আগামী মঙ্গলবার দুই জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি অনুষ্ঠিত হইতে যার, যে জলসাত সভাপতিত্ব করবা হজরত মৌলানা মাহবুব হাসান সাহেব, সর্বভারতীয় জমিয়ত উলামার অন্যতম এক সদস্য দাইন। আর প্রধান অতিথির আসন প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবা উত্তর পূর্ব ভারতের মহামান্য আমির শরীয়ত হজরত মৌলানা শেখ ইয়াহিয়া সাহেব মাদ্দাজিল্লুল আলী।
হজরত মৌলানা শেখ ইয়াহিয়া সাহেব, যেই উত্তর পূর্ব ভারতের আমির শরীয়ত বর্তমানে, আর দারুল উলুম বাঁশকান্দির মুখ্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর ইতিমধ্যে আমি ইয়া উপস্থিত হয়েছি, আপনারা সবাই জানেন যে ঐতিহ্যবাহী কটামনি হুসাইনিয়া কওমিয়া আলিয়া মাদ্রাসার ছিয়াত্তরতম বাৎসরিক জলসা আগামী দুই জানুয়ারি রোজ মঙ্গলবার অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেই মাহফিলর প্যান্ডাল ওর কাজ জোর কদমে চলের। এই কাজটা আপনারা দেখাই। আর আমি আজকে এইখানে আমি সরাসরি উপস্থিত হয়েছি, আপনারা দেখাইমু কীভাবে কাজ চলের আর কতটুকু কাজ অগ্রসর হয়েছে, সম্পন্ন কতটুকু হয়েছে বা কীরকম কিতা চলের, সব কিছু আপনারা বিস্তারিত দেখাইমু। আপনারা আমার লগে থাকবা। আপনারা দেখতে পাত্রা এই মাদ্রাসার ছাত্র ছাত্র হলে এই প্যান্ডেলর কাজ কতরা বিভিন্ন জন বিভিন্ন কাজে মানে ব্যস্ত আছেন। আর এখানেও আমি দেখতাম পাইয়ার যে মাদ্রাসার স্টাফ সহ বিভিন্ন ছাত্র হল এখানে উপস্থিত আছেন। তাই তাই খুব সুন্দরভাবে জোর কদমে কাজ চালাইয়া যাইতরা। আর মাদ্রাসার পক্ষ থেকে আপনারা সবর কাছেও দাওয়াত দেওয়া হয়েছে যে আগামী দুই জানুয়ারি রোজ মঙ্গলবার সকাল দশ ঘটিকা থেকে রাত্রি দশ ঘটিকা পর্যন্ত এবং পরদিন সকাল বাদ ফজর হইতে দশ ঘটিকা পর্যন্ত ধারাবাহিকভাবে ওয়াজ চলব। তো আপনারা সারার দাওয়াত রইল, ইনশাল্লাহ আপনারা সব উপস্থিত থাকবা। আর এখন আমি মাদ্রাসার হুজুর লগে আপনার কথা কইমু, আপনারা আমরার লগে থাকবা ইনশাআল্লাহ।
কটামনি হুসাইনিয়া কমিয়া মাদ্রাসার বাৎসরিক জলসা, যে জলসা হইল গিয়ে এই বছর ছিয়াত্তরতম বাৎসরিক জলসা আমরার আগামী মঙ্গলবার দুই জানুয়ারি দুই হাজার চব্বিশ ইংরেজি অনুষ্ঠিত হইতে যার, যে জলসাত সভাপতিত্ব করবা হজরত মৌলানা মাহবুব হাসান সাহেব, সর্বভারতীয় জমিয়ত উলামার অন্যতম এক সদস্য দাইন। আর প্রধান অতিথির আসন প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবা উত্তর পূর্ব ভারতের মহামান্য আমির শরীয়ত হজরত মৌলানা শেখ ইয়াহিয়া সাহেব মাদ্দাজিল্লুল আলী। মুখ্য অতিথি হিসাবে উপস্থিত থাকবা হজরত মৌলানা ফরিদ আহমদ নদভী সাহেব।
আলহামদুলিল্লাহ, আমরা আর জলসার প্যান্ডেলের খাম জোর কদমে চলের। আশা করি আর আমরা সময়ের ভিতরে ভিতরে ইনশাল্লাহ সমস্ত কাম কাজরে সুষ্ঠুভাবে আমরা সম্পন্ন করতাম পারমু। আপনারা প্রত্যেকর সক্রিয় সহযোগিতা এবং উপস্থিতি আমরা কামনা করি আর যাহাতে সব উপস্থিত হইয়া এই আমরার বাৎসরিক ছিয়াত্তরতম বাৎসরিক জলসারে কামিয়াব করার লাগিয়ে সারাই চেষ্টা করেন, ও কথা আমরা বিনম্র অনুরোধ অনুরোধ থাকলো। তা নইল গিয়া জলসার আমরা মাদ্রাসার সম্মুখে স্থান সংকীর্ণ, যার কারণে এই যে জায়গা যেখানে কেন হইল গিয়া আমরা হুসাইনিয়া কমিয়া মাদ্রাসার লাগি নতুনভাবে আমরা লইছি জায়গা এখান। আজ দুই চারি বছর আগে যে জায়গা এখানে বিরাট বড় একটা পেন্ড ফিল্ড আপনারা দেখতরা, এই জায়গাটা হইল গিয়া হুসাইনিয়া কমিয়া মাদ্রাসার জায়গা, জেরজেরি গাঁও পঞ্চায়েতের দক্ষিণ দিকে, জেরজেরি গাঁও পঞ্চায়েত অফিসের দক্ষিণ দিকে খটনপুর গ্রামও যেখান, ও জায়গার মধ্যে আপনার ইনশাল্লাহ অনুষ্ঠিত হইব আমরা জলসা। প্রত্যেক উপস্থিত হওয়ার লাগে দাওয়াত রইল, প্রত্যেকে ইনশাল্লাহ উপস্থিত হইয়া জলসার মধ্যে আপনারা সারাই শিরকত করার লাগে অনুরোধ রইল ইনশাল্লাহ।
বিরাদরানে ইসলাম, আমরা তো আমরা মাদ্রাসার হেডমৌলানা হিসাবে সংক্ষিপ্ত হিসাবে এক বক্তব্য রাখছেন ওয়াজ সম্বন্ধে, আর আমি আর বিশেষ করে কিছু কইতে যাইয়ার না, একমাত্র আহ্বান করিয়ার যে আমরা আগামী দুই জানুয়ারি রোজ মঙ্গলবার সকাল দশ ঘটিকা হইতে রাত্রি দশ ঘটিকা পর্যন্ত অনুষ্ঠান থাকব। আবার পরদিন বাদ ফজর হইতে সকাল দশ ঘটিকা পর্যন্ত থাকব। গতিকে প্রত্যেক বিরাদরানে ইসলাম ভাইদের কাছে অনুরোধ থাকব যে এই ওয়াজ উপলক্ষে যতটুক মানে সহযোগিতা করার প্রয়োজন ওয়াজ সাফল্য ওয়ার লাগিয়া আপনারা যথাক্রমে ওয়াজের সময়ে উপস্থিত থাকিয়া এবং সর্বাঙ্গীন সহযোগিতা করিয়া এই ওয়াজ মহফিলকে সাফল্যমণ্ডিত করিয়া উঠার জন্য প্রত্যেকে আল্লাহর তালার দরবারে মোনাজাত করিয়া মানে দোয়া করবা যে এই ওয়াজটা যেন সাফল্যমণ্ডিত করিয়া সবাই এলাকার লাগিয়া এই বুজুর্গানে দিন হলে আইয়া এটা মাগফিরাতর মুর্দেগান হকলর মাগফিরাতর দোয়া করুন, আর আপনারাও সব যেন এখানে আইয়া সহযোগিতা করতে পারেন, এই বলিয়া আমার এখানে বক্তব্য শেষ করলাম।
উনিশশো সাতচল্লিশ ইংরেজিতে এই মাদ্রাসা মূল বুনিয়াদ উনিশশো সাতচল্লিশও আজকে এই মাদ্রাসার বয়স ছিয়াত্তরতম বাৎসরিক জলসা।
অনুষ্ঠিত হইবে। আপনারা এই এলাকার ধন্যবাদ হিসাবে আমি দিয়ার যে চাউল চান্দা বিশেষ করিয়া টাকা পয়সা সব কিছু দিয়া সাহায্য খতরা আরও সাহায্য করবা ইনশাল্লাহ। আল্লাহ তালায় আমরা এই সাহায্যরে আল্লাহ তালায় কবুল করতো। আমরা সবাই বাপ ভাই মা বোন সবাই দোয়া করতাম যাতে ইকানো প্রধান অতিথি হিসাবে আগমন করবা হজরত মৌলানা শেখ ইয়াহিয়া সাহেব, যেই উত্তর পূর্ব ভারতের আমির শরীয়ত বর্তমানে আর দারুল উলুম বাঁশকান্দির মুখ্য। গতিকে আপনারা এই দোয়া লোয়ার লগে আপনারা সবাই শিরকত করবা আমি আশা রাখছি। ওখানেও আমি বক্তব্য আমার সমাপ্ত করলাম। আমিন সুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।